আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি TM Agro and ফিশারিজের পক্ষ থেকে শাবনূর খাতুন আজকে উপস্থিত হয়েছি নওগাঁ জেলার আত্রাই থানার শাহগোলাতে আমাদের জনাব ওসমান গনি স্যারের পুকুর ভিজিটে। তো এখানে উনি চাষ করতেছে পাঙ্গাস মাছ। আমাদের এখান থেকে একটাই প্রশ্ন যে উনি যে পাঙ্গাস মাছটা চাষ করতেছে সেই ক্ষেত্রে উনি কেমন ভাবে চাষ করতেছে, তার পুকুর কিভাবে পরিপূর্ণতা রাখতেছে বা মৃত্যুর হার যেটা আমরা আগে বলে আসছি যেটা মৃত্যুর হার কমিয়ে এনে উনি যে মাছ চাষগুলো করতেছে কিভাবে করতেছে এটা আমরা আজকে ওসমান গনি স্যারের কাছ থেকে শুনবো। স্যার, হচ্ছে আপনি যে পাঙ্গাস মাছটা চাষ করতেছেন, তো এখানে তো দেখতে পাচ্ছি যে একটা মাছও কোনো রকম মরে নাই বা হচ্ছে একটা মাছেরও কোনো রকম কোনো ক্ষতি নেই। তো সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করব কিভাবে চাষটা করতেছেন আপনি আপনার পাঙ্গাস মাছগুলোকে?
সর্বপ্রথম হলো পুকুরের চুন আর লবণ ব্যবহার করতে হবে। এর কিছু মেডিসিন আছে, এই মেডিসিন গুলো ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আশা করা যায়, মনে হয় যে আমি যেভাবে পুকুর পরিচর্যা করতেছি সেই হিসাবে সবাই এভাবে করলে একটা মাছও মারা যাবে না।
যাক, আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে পাঙ্গাস মাছকে খাবার দিয়েছেন, তো আপনি কোন কোম্পানির ফিডটা খাওয়াচ্ছেন আপনি এখানে? তো দেখতেছেন খাচ্ছে খুব টিএম এর হচ্ছে ভাসমান ফিডটা খাওয়াচ্ছেন।
টিএম এর ভাসমান খাওয়াচ্ছি আর ডুবন্ত খাওয়াচ্ছি। এখন বর্তমান ভাসমান দেওয়া আছে।
আচ্ছা, আপনি এই ফিডটা খাওয়িয়ে কি দেখতে পাচ্ছেন, মাছ কতদিনের মধ্যে আপনি হারভেস্ট করতে চাচ্ছেন বা লাভজনক ভাবে আপনি কি বুঝতেছেন?
আর 1.5 মাসের মধ্যে মাছ হারভেস্ট করার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়।
তো স্যার, আপনার পুকুরের আয়তন অনুযায়ী আপনার এই পুকুরে কি কি মাছ আছে আর হচ্ছে কোন ধরনের মাছ আছে?
এই পুকুরের আয়তন হলো 1.5 বিঘার ঊর্ধ্বে, মোটামুটি পাঙ্গাস আছে হলো 1200, তেলাপিয়া আছে 3000, বাংলা মাছ আছে মোটামুটি 1500।
তো প্রতিদিন কয় বেলা খাবার দিচ্ছেন আপনার এই পাঙ্গাস মাছ?
শীতের মধ্যে এক বেলায় খাবার দিচ্ছি, এ পর্যন্ত এক বেলায় খাবার দিয়ে আসতেছি। কেবল গরম পড়তেছে তখন, এখন হলো দুই বেলা খাবার দিই।
আচ্ছা, টিএম এর যে ফিডটা আপনি খাওয়াচ্ছেন এটা কত মিলির ফিডটা খাওয়াচ্ছেন?
2 মিলি থেকে শুরু করছি, 4 মিলি পর্যন্ত হতেছে।
দেওয়া হচ্ছে। তো আপনি রেজাল্ট কেমন পাচ্ছেন আমাদের এই ফিডের?
রেজাল্ট এখন মোটামুটি ইনশাল্লাহ ভালো।
যাক, আলহামদুলিল্লাহ। সো প্রিয় মৎস্য চাষিরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যার ওসমান গনি বলতেছে তার যে পুকুরের মাছগুলা উনি হচ্ছে 2 মিলি থেকে শুরু করে আমাদের টিএম এগ্রো ফিশারিজের 3 মিলি 4 মিলি ফিডটা খাওয়াচ্ছে, উনি লাভজনক ভাবে ফল পাচ্ছে। তো আমি আশা করব আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনারাও এরকম লাভজনক সফলতা অর্জনের জন্য আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে থাকবেন এবং সকল মাছ চাষির সফলতা কামনা করে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি শাবনূর খাতুন আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের কাছ থেকে সকল তথ্য পরামর্শ যে কোনো কিছুর জন্য আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।